ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা।
হ্যাঁ, এটা হলো দেশি ট্যাংরা। এটা হলো আপনার G3 রুই মাছ ভাই। আপনার বেচতে 1400 টাকা, চাষি ভাই তো 1300 টাকা কেজি, অনলি 1300 টাকা।
বাটা মাছের পোনা,
হ্যাঁ, বাটা মাছ দেখলেই বোঝা যায় তার স্প্রেটই হলো এরকম ভাই।
হ্যাঁ
অনলি অক্সিজেন প্যাকেটে বেচতেছে 1100, চাষি ভাই 1000 টাকা কেজি। আর হলো দেশি ট্যাংরা ভাই।
ট্যাংরা মাছের পোনা।
হ্যাঁ, 5 লক্ষ দেশি ট্যাংরা যাবে আপনার।
ভাই এইটা কি মাছের পোনা?
এটা হলো আপনার সেই অরিজিনাল ওয়াল ফিশ নিয়োজিত আপনার মনোসেক্স ভাই, হাজারে ফ্রি
হাজারে 50 পিস শিং মাছ ফ্রি থাকবে।
ইনশাল্লাহ।
কঠিন অফার ভাইজান, এই অফারে মাছ পাবে কতদিন দর্শক?
এই অফারে আপনার 15 দিন পাবে ইনশাল্লাহ। 600, জি, অক্সিজেন প্যাকেট দিয়ে 650 টাকা হাজার রাখা যাবে।
এই মাছটা বাহ,
চাষি ভাইদের জন্য আপনার 1 টাকা 60 পয়সা রাখা যাবে, মানে 1600 টাকা হাজার রাখা যাবে।
1600 টাকা হাজার রাখা যাবে,
এবং চাষি ভাইদের আপনার 50 টাকা করে হাজারে অফার থাকবে, ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। দর্শক শ্রোতা, আজকে আমি আবারও ঘুরতে ঘুরতে মাছের পোনা বিক্রয় কেন্দ্রে চলে এসেছি এবং আজকেও আমি ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ধরনের মাছের পোনা দেখাবো। এই যে ইব্রাহিম ভাই বসে আছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো আবার আপনার কোয়ালিটি ফিশ মৎস্য খামার থেকে মাছের পোনা দেখাবো। যদিও আপনার প্রতিষ্ঠানটা যশোর মাছের পোনা বিক্রয় কেন্দ্রে অবস্থিত, এখানে আপনি হাউস বরাদ্দ নিয়ে ব্যবসা করে থাকেন দীর্ঘদিন যাবত, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ দীর্ঘদিন
এবং আপনার একটা সুনাম অনলাইনে রয়েছে বিশেষ করে।
অবশ্যই। আমি একটা কথা বলতে চাই, এটা হলো একটা সরকারি প্রতিষ্ঠান।
জি
আমি সরকারি কাছ থেকে হাউস বরাদ্দ নিয়ে এখানে ব্যবসা করি। আমার মতো 8-10 জন আরও ব্যবসা করে।
জি।
আর এখানে আমি হাউস বরাদ্দ নিয়ে সরকারের কাছ থেকে হাউস বরাদ্দ নিয়ে এখানে ব্যবসা করি। আমি মূল একটা চাষি, পুকুরে মাছ উৎপাদন করে নিয়ে আসি, এখানে নিয়ে আসে সুন্দর করে সাবার দিয়ে, ঝর্ণা দিয়ে, রেস দিয়ে বিভিন্ন জেলায় দিয়ে থাকি। এই 4-5 বছর ধরে আমি এই ব্যবসা করে যাচ্ছি অনলাইন ইনশাল্লাহ। আর ইব্রাহিম যে কীরকম এটা চাষি ভাইরা জানে
এবং আপনার কাছ থেকে সঠিক পরিমাপে এবং কম মূল্যে মাছের পোনা চাষিরা পেয়ে থাকে, এটা আমরা জানি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে আমরা চাচ্ছি যে আপনি আজকের যে ভিডিওতে মাছের পোনাগুলো দেখাবেন, এই পোনাগুলো আজকে আপনি অবশ্যই একটা অফার মূল্য দিয়ে দেন, যেহেতু ঈদের পরে এখন আবার বেচা কেনার একটা পরিবেশ হয়েছে, আপনি আজকে চাষিদের জন্য একটা অফার দিয়ে দেন।
আজকে চাষিদের জন্য শ্রেষ্ঠ অফার চলবে এবং ক্যাট মাসে আপনার হাজারে 50টা অফার থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হাজারে 50টা ইনশাল্লাহ।
ক্যাটফিশ মাছে হাজারে 50 পিস। বাহ ভাইজান, এটা কাতল মাছের পোনা,
হ্যাঁ, এটা হলো কাতল মাছের পোনা। আপনার পোনা বলতে এই কেজিতে আপনার 20-25 হাজার লাইনের মাছ।
20,000 লাইনের মাছ কেজিতে।
জি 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 জি,
বাহ ভাই, কাতলা মাছটা খুব সুন্দর সাইজের মাছ, এটা আসলে কাটার কিছু নেই, এটা যা দেবে পুকুরে সম্পূর্ণ মাছটাই মনে হয় পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। এটা হলো আপনার কেজিতে 20 থেকে 25 হাজার লাইনের মাছ।
20 থেকে 25 হাজার লাইনের মাছ কেজিতে।
জি জি জি।
এটা কেমন রেটে বিক্রি করতেছেন ভাইজান?
এই যে অক্সিজেন প্যাকেট দিয়ে 1200 টাকা কেজি,
অক্সিজেন প্যাকেট দিয়ে কাতল মাছের পোনাটা মাত্র 1200 টাকা কেজি।
1200 টাকা বিল। হ্যাঁ, শুধু একমাত্র মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ইব্রাহিম দিচ্ছে।
ভাই একটু অফার দিয়ে 50 টাকা 100 টাকা কম করে দেওয়া যায় না?
আরও অনেক মাছ আছে, সেটাই অফার দেবো ইনশাল্লাহ, পর্যাপ্ত।
সেগুলো তো অফার থাকবে।
জি জি
আজকে একটা অফারের ভিডিও দিয়ে দেন ভাই, সব মাছের উপরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
কি মাছ ধরতেছেন?
এক প্রবাসী ভাইয়ের জন্য আপনার মিক্সড মাছ ভাই।
মিক্সার মাছ,
হ্যাঁ, এর ভিতরে সব ধরনের আছে, রুই আছে, কাতল আছে, হ্যাঁ ব্ল্যাক কাপ আছে, ব্ল্যাক কাপ আছে, তারপরে কাপ, জি জি, চাইনিজ পুঁটি আছে, গ্লাস কাপ আছে।
সব ধরনের মাছই আছে। বাহ, ওই এগুলো কি এভারেজ কেজি কত করে দিচ্ছেন আপনি?
এ আপনার চাষি ভাইদের জন্য বেচতিস তো 500, শুধু আজকে অফারের জন্য পার কেজিতে 100 টাকা করে, 400 টাকা করে।
100 টাকা করে কম, 400 টাকা করে কেজি।
হ্যাঁ, আপনার প্রতি কেজি আপনার কেজিতে 100 টাকা করে মানে মাইনাস হবে ইনশাল্লাহ।
এই কেজিতে আনুমানিক কেমন কয় পিস আসতেছে মাছ এটা?
এই 500-600-র ভিতরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ ভাই?
এই সেই G3 রুই মাছ ভাই।
অরিজিনাল G3 রুই।
হ্যাঁ জি, অরিজিনাল G3 দেখেছেন কি সুন্দর ঘোষ মারতেছে।
দেখি একটু প্লেটে নেন কিছু মাছ।
এই আমার চাষি ভাইদের জন্য বেচতেছি 600 টাকা কেজি, শুধু চাষি ভাইদের জন্য 500 টাকা কেজি, অনলি 500 টাকা কেজি, অক্সিজেন প্যাকেট দিয়ে 100 টাকা পার প্যাকেটে হবে ইনশাল্লাহ চাষি ভাইদের জন্য।
মাত্র 500 টাকা কেজি, 100 টাকা অফার। বাহ, আর ক্যাটফিশ মাছে তো হাজারে 50 পিস ফ্রি।
50 পিস ছাড় হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 ভাই।
আজকে তো সেরা অফার দিয়ে দিলেন ভাই। বাহ, চমৎকার G3 রুই মাছ। এটা কি মাছের ধানি পোনা?
এটা হলো আপনার G3 রুই মাছ ভাই।
G3 রুই মাছ।
হ্যাঁ, অনেক চাষিরা একটু ছোট চাচ্ছে, কেজিতে 20,000 30,000 লাইনের মাছটা চাচ্ছে, তাদের জন্য এই মাছটা উপযুক্ত মাছ ভাই। দেখেন সাইজ দেখেন,
সাইজ তো বেশ ভালো সাইজ। কেজিতে কত পিস ভাঙতেছে?
এ আপনার 25 থেকে 30 হাজারের ভিতরে থাকবে।
25-30 হাজার কেজিতে।
জি জি জি।
কেজি কত করে দিচ্ছেন ভাই?
এ আপনার প্যাকেট দিয়ে ওকে আপনার বেচতে 1400 টাকা, চাষি ভাইদের জন্য 1300 টাকা কেজি, অনলি 1300 টাকা।
1300 টাকা করে কেজি।
জি,
বাহ, এ কি মাছ এইভাবে ঘুরতেছে?
এটা সেই বাটা মাছ ভাই।
বাটা মাছের পোনা।
হ্যাঁ, বাটা মাছ দেখলেই বোঝা যায় তার স্প্রেটই অন্যরকম ভাই।
হ্যাঁ, প্লেট ভাঙিয়ে ফেলে দিতে চাচ্ছে মোটামুটি। বাহ, ডিজাইন হয়েছে কি প্লেটের উপরে। ওই বাটা মাছ এটা কেজিতে কত পিস আসতেছে?
এ হলো আমার চাষি ভাইদের, এ আপনার 25-30 হাজার। আমার চাষি ভাইদের জন্য অনলি অক্সিজেন প্যাকেটে বেচতেছে 1100, চাষি ভাইদের জন্য 1000 টাকা কেজি, পার কেজি 1000 টাকা।
1000 টাকা করে কেজি, 100 টাকা করে অফার।
হ্যাঁ,
বাহ, তার মানে সাদা মাছও আজকে অফার হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা মাসে 100 টাকা করে ছাড় হবে আমার চাষি ভাইদের জন্য পার কেজিতে।
বাহ, চমৎকার ভাই, মাছের স্পিডটা কিন্তু খুব সুন্দর।
সেই ভাই সেই।
সেই স্পিড না?
জি জি।
ইব্রাহিম ভাই, এবার কি মাছ ধরতেছেন?
এবার আসে জনপ্রিয় জাগের পুকুরে অতিরিক্ত গ্যাস থাকে, গ্যাসের তলার গ্যাস উঠানোর জন্য পারফেক্ট মাছ হলো মির্গা মাছ ভাই, মৃগেল মাছ ভাই।
মৃগেল মাছের পোনা। মৃগেল মাছেরও তো ভালো চাহিদা ভাই, তাই না?
জি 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 ভাই জি।
মৃগেল মাছ এটা কেজি কত করে দিচ্ছেন?
এটা কেজিতে আপনার 20 থেকে 30 হাজারের ভিতরে থাকবে। আমার চাষি ভাইদের জন্য অনলি 900 টাকা কেজি, পার কেজি 900 টাকা ভাই।
900 টাকা করে কেজি। বাহ, শ্রোতা, আজকে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে বিভিন্ন ধরনের ধানিপোনা দেখাচ্ছে এবং প্রত্যেকটা মাছে অফার আছে। ভিডিও না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই। ভাইজান, এটা কি মাছের পোনা?
এটা সে জনপ্রিয় আপনার ইলিশ বলে ভাই, বাংলার ইলিশ, সিলভার কাপ।
বাংলার ইলিশ, সিলভার কাপ মাছের পোনা, তাই না?
জি জি জি, China silver.
China silver. ভাই, এই সিলভার কাপ মাছের এটা কেমন রেটে বিক্রি করছেন?
এটা হলো আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে আমার চাষি ভাইদের জন্য পড়বে 1000 টাকা কেজি।
1000 টাকা করে পার কেজি, অক্সিজেন প্যাকেট খরচ সহকারে, শুধুমাত্র গাড়ি ভাড়াটা চাষি ভাইদের, তাই না?
জি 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 জি, চাষি ভাইদের দিয়ে। জি জি।
বাহ, খুব চমৎকার মাছের পোনা। ইব্রাহিম ভাই, কি মাছ ডেলিভারি হচ্ছে আজকে?
হ্যাঁ ভাই, এই যে বাংলার সেই আপনার হলো দেশি ট্যাংরা ভাই।
ট্যাংরা মাছের পোনা।
হ্যাঁ, 5 লক্ষ দেশি ট্যাংরা যাবে আপনার।
ট্যাংরা মাছের পোনা ডেলিভারি হচ্ছে, তাই না?
জি জি জি, ঢাকা সাভার।
মাছকে এইভাবে বড় বড় গাড়ি করে ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, এভাবে ইমরান ভাই প্রত্যেকটা জেলায় যায়, দেখা যাচ্ছে 1 লক্ষ টাকার মাছ হলে 20-30 হাজার টাকা দিলে আমরা মাছটা দেওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা। ইব্রাহিম ভাই, এটা আবার কি মাছের পোনা?
এটা সেই লাখের আপনার G3 রুই মাছ, লাখের ধানি ভাই।
এবার লাখের ধানি।
এবার লাখের ধানি দেখাবো ভাই।
ভাই, এই যে দেখেন আপনি লাখের ধানি দেখাচ্ছেন, কিন্তু কিছু ভাই তো ভিডিও টান দিয়ে সরাই দিচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমি চাষি ভাইদের একটা কথাই বলতে চাই যে আপনার মাছ নাও লাগতে পারে, কিন্তু আপনার মামা আছে, বন্ধু আছে, তারা অনেক প্রতারিত হচ্ছে। আপনারা সঠিক মাছটা নিতে চাইলে হ্যাঁ ইনশাল্লাহ ইব্রাহিমের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দেবেন। আশা করি ইনশাল্লাহ সঠিক মাছটাই সে পাবে।
আর ভিডিও না টেনে সম্পূর্ণ না দেখলে তো তথ্য পাবে না, ভালো তথ্য।
মা আর না টেনে টেনে দেখলে তো আসলে ভিডিও অনেক গোপনীয়তা থাকে, সেটা চাষি ভাইরা জানতে পারে না যে আসলে এই মাছটা কতটুকু হবে এবং এর অরিজিনাল দামটা কত।
ভাই, এই লাখের ধানি এটা আপনার হচ্ছে কত করে রেট দিচ্ছেন?
এটা হলো আমার চাষি ভাইদের জন্য লাখের ধানি পড়বে হলো 1500 টাকা কেজি পড়বে।
1500 টাকা কেজি। এটা কি মাছের পোনা?
এটা G3 রুই মাছ,
G3 রুই মাছ, লাখের ধানি 1500 টাকা।
1500 টাকা কেজি পড়বে।
বাহ, মাছের দাম কি এখন একটু কম ভাইজান?
মাছের দাম কম বলতে অনেক অসৎ ব্যবসায়ীর কাছে 2500, 3000, 4000 টাকা করে বেচে। আসলে মাছটা অরিজিনাল দাম যখন যে রেট যায় সেই রেটটা ইব্রাহিম সবসময় তুলে ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ একসময় বেচেছি 8000 টাকা লাখ বেচেছি, এখন হলো আপনার 1500 টাকা লাখ বেচতেছি।
বাহ চমৎকার। ভাই, এটা কি মাছের পোনা?
এটা হলো আপনার সে জনপ্রিয় কাতল মাছ ভাই, যেটা মাথা মোটা বলে অনেকে।
কাতল মাছের ধানি পোনা,
জি জি জি, এটা লাখের ধানি, এটা পড়বে আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে 1600 টাকা কেজি।
লাখের ধানি 1600 টাকা কেজি, অক্সিজেন প্যাকেট খরচ সহকারে।
1600 টাকা কেজি ভাই, 1600 টাকা কেজি। 2000 টাকা ছিল আমার চাষি ভাইদের জন্য, অনলি 1600 টাকা কেজি।
বাহ চমৎকার।
ভাই এইটা কি মাছের পোনা?
এটা হলো আপনার সেই অরিজিনাল ওয়াল ফিশ নিয়োজিত আপনার মনোসেক্স ভাই। হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারের মতন দেখতে।
মনোসেক্স তেলাপিয়া,
প্রতিটা মাছ আপনার ডোয়া কাটা কাটা ছোপ আছে। আমার চাষি ভাইদের 1.5 টাকা পিস বেচছে, আমার চাষি ভাইদের জন্য এই মাছটা পড়বে অনলি 1 টাকা পিস,
মাত্র 1 টাকা করে পার পিস,
মাত্র 1 টাকা করে পার পিস পড়বে। অনেকে বলে ভাই, অনেকে বলে যে ভাই মাছের রেটটা একটু বেশি আসছে, কারণ মনোসেক্সের বিভিন্ন সাইজ আছে, আপনাদের দেখাবো, ছোটো মাছটা দেখাবো, 60 পয়সার মাছটাও দেখাবো ইনশাল্লাহ।
60 পয়সা থেকে শুরু।
শুরু।
এই মাছটা তো ভালো সাইজের মাছ।
জি ভাই, একটা মাছও মিস যাবে না ইনশাল্লাহ।
বাহ। এইটা হচ্ছে সেই ছোট সাইজের মনোসেক্স,
এই দেখেন, হ্যাঁ ছোট সাইজের, অনেক অসাধু ব্যবসা আছে, তারা বলে এই মাছটা দিয়ে যাচ্ছে 1 টাকা 1.5 টাকা করে নিয়ে নিচ্ছে। আসলে এই মাছটা হবে 60 পয়সা করে মনোসেক্স আমার চাষি ভাইদের জন্য।
60 পয়সা করে পার পিস। 60 পয়সায় কি পাবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অক্সিজেন প্যাকেটটা 60 পয়সা পড়বে।
বাহ। এইটাতেও কি অফার থাকবে ভাইজান?
হ্যাঁ, এটা হলো আপনার অক্সিজেন প্যাকেটটা প্রতি হাজারে তার আগে আপনি 50 টাকা করে মাছ পাবেন ইনশাল্লাহ, বেশি
1000 মাছের পোনা নিলে
50 টাকা করে মনোসেক্স থাকে আপনার গিফট থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
50 পিস মনোসেক্স ফ্রি। বাহ। এই যে আর একটা মাছের পোনা দেখতে পাচ্ছি, এটা কি মাছের পোনা?
এটা হলো সে ব্রিকেট ভাই। ব্রিকেটের একটা বৈশিষ্ট্য হলো অতিরিক্ত নাল থাকে এবং এরা যখন বড় হয়, হ্যাঁ, সেখন এদের গায়ে ছোপ ছোপ কালার আসে।
ব্রিগেডেরও লাখের ধানি পাওয়া যাবে,
হ্যাঁ, এটা হবে আপনার 2500 টাকা লাখ পড়বে, 3000 টাকা করে যাচ্ছিলো, এখন 2500 টাকা লাখ।
2500 টাকা করে লাখ।
জি জি, ব্রিকেটের ধানি প্রত্যেকটা জেলায়।
এইটা হচ্ছে ট্যাংরা মাছ।
হ্যাঁ, এটা হলো দেশি ট্যাংরা, প্রত্যেকটা জেলায় এভাবে শুকনোভাবে মাছ যায়।
দেশি ট্যাংরা চারটে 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 চারটে
বাহ।
এই দেখেন।
চারটে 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 চারটে।
এটা নেবো না। ইব্রাহিম ভাই, এরকম দেশি ট্যাংরা আপনাদের কাছে পাওয়া যাবে সবসময়?
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা দেশি ট্যাংরা বিভিন্ন জেলায় দিয়ে থাকতেছি ইনশাল্লাহ।
বাহ। আর একটা হয় গুলশা ট্যাংরা, নোনা ট্যাংরা, তাই না?
সবথেকে দেশি ট্যাংরা আর গুলশা ট্যাংরাটা বেশি চলে,
এই দুটো ট্যাংরা বেশি চলে।
বাজারজাত ভালো, 25-30 হাজার টাকা মণ।
ট্যাংরা কয় পয়সা করে পার পিস দিচ্ছেন?
এ হলো আপনার দেওয়া যাবে 1 টাকা 10 পয়সা
1 টাকা 10 পয়সা করে পার পিস।
Per piece.
এটা কি মাছের দানি বানা ধরলেন ভাইজান?
এটা হলো আপনার সেই হলো জনপ্রিয় আপনার ইলশা বাটা ভাই, চাষি বাঁচানো মাছ।
ইলশা বাটা মাছের পোনা
জি জি, যেটা লাখের পোনা আপনার বেচতেছি 1600 টাকা কেজি। আমার চাষি ভাইদের জন্য আজকে অফার দিয়ে 1200 টাকা কেজি বলবো বক্সের প্যাকেট দিয়ে 1200 টাকা কেজি
1200 টাকা কেজি। বাহ, এরকম অফার রেট দিলে তো আসলে চাষিদের জন্য ভালো উপকার হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বা এই প্রত্যেকটা মাছ আপনারা পাঠাবেন কি সিস্টেমে
এগুলো প্রত্যেকটা মাছ আমি দীর্ঘ 2-4 বছর ধরে বেচতেছি আপনার যাত্রীবাহী পরিবহন। যদি কোনো প্যাকেট আপনার যদি কেউ যদি 20 প্যাকেট মাছ নেয়, যদি কোনো প্যাকেট এক প্যাকেট যদি লিখে যায়, সেই মাছটা আমি দিয়ে থাকি ইনশাল্লাহ।
পরবর্তীতে?
পরবর্তীতে দেখা যাচ্ছে সাথে সাথে দেওয়া সম্ভব হয় না, অনেক লোক আবার নিচ্ছে, এক দুদিন পরেই পাঠাই দিই ইনশাল্লাহ।
বাহ, এটা হাতে নেন তো দেখি সাইজটা,
এই সাইজটা আপনার 2-2.5 কর হবে ইনশাল্লাহ।
এই কোয়ালিটির সাইজ। বাহ,
এটা বেচতেছি হলো আপনার 1 টাকা পিস। আমার চাষি ভাইদের জন্য রাখা যাবে 90 পয়সা মাত্র।
মাত্র 90 পয়সা পার পিস,
অক্সিজেন প্যাকেট দিয়ে 90 পয়সা অক্সিজেন।
900 টাকা হাজার।
জি জি,
হাজারে কয় পিস ফ্রি থাকবে?
50 পিস হাজারে ফ্রি
হাজারে 50 পিস শিং মাছ ফ্রি থাকবে।
ইনশাল্লাহ।
কঠিন অফার ভাইজান। এই অফারে মাছ পাবে কতদিন দর্শক?
এই অফারে আপনার 15 দিন পাবে ইনশাল্লাহ, 15 দিন।
15 দিন পাবে। হচ্ছে সেই ভিয়েতনামি কই মাছের পোনা, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা দেখেন লেজে এবং কানে ফুটা আছে।
মাছের কালার এবং ফোঁটা প্রত্যেকটা স্পষ্ট দেখা যাচ্ছে।
জি জি
বাহ, অরিজিনাল ভিয়েতনাম কই।
জি,
এটা কত ইঞ্চি সাইজের মাছ ভাই?
এই 1-1.5 ধরা যাবে, 1 ইঞ্চি ধরে রাখেন।
1-1.5 ইঞ্চি। এ কেমন রেটে বিক্রি হচ্ছে?
এটা অক্সিজেন প্যাকেটে বেচতেছি তো 1 টাকা পিস। অক্সিজেন প্যাকেট দিয়ে আমার চাষি ভাইদের জন্য 800 টাকা হাজার রাখা যাবে, 800 টাকা হাজার।
800 টাকা হাজার। ভাই এটা হচ্ছে ভিয়েতনামি কই ছোট সাইজ, তাই না?
ছোট সাইজ, ছোট সাইজ। এটা আপনার অসাধু চাষিরা আছে যারা 700 টাকা 800 টাকা হাজার বেচতেছে, এটা আপনার আমার চাষি ভাইদের জন্য রাখা যাবে 650 টাকা হাজার।
650 টাকা হাজার এই মাছটা।
600, জি, অক্সিজেন প্যাকেট দিয়ে 650 টাকা হাজার রাখা যাবে।
বাহ, এটা তো 50 পিস ফ্রি থাকবে।
হ্যাঁ, সব মাছই ক্যাট মাছ আপনার 50 পিস করে ফ্রি।
চমৎকার ভাই। দেশি মাগুর মাছের পোনা,
জি জি জি,
দেশি মাগুরের পোনা, এটা পিস কত করে বিক্রি করতেছেন?
এটা 2 টাকা করে বেশি আমার চাষি ভাইদের জন্য আপনার 1 টাকা 60 পয়সা রাখা যাবে, মানে 1600 টাকা হাজার রাখা যাবে।
1600 টাকা হাজার রাখা যাবে,
এবং চাষি ভাইদের আপনার 50 টাকা করে হাজারে অফার থাকবে, ফ্রি থাকবে দেশি মাছ।
ফ্রি থাকবে। দেশি মাগুর, এরকম ডোরা কাটা দাগ দেখে নেবে।
জি জি জি,
ভাই এটা কি মাছের পোনা ভাই?
এটা হলো সেই কার্পু মাছ, একটু আগে আপনার ছোটটা দেখালাম, এটা হলো বড় ইঞ্চি, মানে কর কর সাইজের মাছটা ভাই।
মিনার জাপানির আর কি।
জি জি জি, অনেক চাষি ভাইদের কারোর বড় লাগে, কারোর ছোট লাগে, এই জন্য সব ধরনের মাছ ইনশাল্লাহ দেওয়া যাবে।
এটা তো পর্যাপ্ত আছে, দেখি একটু চাপ দেন, নেট চাপ দেন তলে।
হ্যাঁ হ্যাঁ, হাউস ভরা মাছ ভাই, হাউস।
একই সাইজ।
এটা আপনার অনলি আপনার কেজি পড়বে অনলি আপনার অক্সিজেন প্যাকেটটা 600 টাকা কেজি, কর কর জাপানে মাত্র 600 টাকা কেজি পড়বে।
মাত্র 600 টাকা কেজি। ভাই এটা কি ফুটি মাছ না
জি জি জি,
সরপুঁটি মাছ, তাই না?
হ্যাঁ, কেউ জাপানি পুঁটি বলে, কেউ চাইনিজ পুঁটি বলে, এটা সেই পুঁটি মাছ ভাই।
এটা কেজিতে কত পিস আসবে?
500 এই কেজিতে আপনার দেখা যাচ্ছে 1500 2000।
এ কত করে দিচ্ছেন?
এ আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে 600 টাকা কেজি, অনলি 600 টাকা কেজি, অনলি 600 টাকা কেজি ভাই।
600 টাকা কেজি অক্সিজেন প্যাকেট দিয়ে।